অবশেষে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও ধীরে ধীরে কোরআনের সাথে মহাকাশ বিজ্ঞানের অদ্ভুত মিল দেখে ইসলামের প্রতি আকৃষ্ট হতে শুরু করেছেন। সম্প্রতি পৃথিবীর বাইরে অন্য গ্রহের প্রাণের সন্ধানের তথ্য পেয়ে পবিত্র কোরআন এবং প্রিয় নবীর ভবিষ্যৎবাণীর সত্যতা প্রমাণিত করল আমেরিকার বিখ্যাত মহাকাশ গবেষণা সংস্থা নাসা। নাসার বিজ্ঞানী থমাস জুরবিউকেনের উদ্ধৃতি দিয়ে বিখ্যাত হ্যাকার গ্রুপ অ্যানোনিমাস বলছে, নাসার সম্প্রতি কিছু আবিষ্কারই বলে দিচ্ছে যে আমরা এলিয়েন লাইফের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছি, অথচ কোরআনে আল্লাহ তাআলা এলিয়েন সম্পর্কে 1400 বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গেছেন। অন্য গ্রহে প্রাণের সন্ধান বিষয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী রোমান রাফিকভ জানান, ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের সাথে মহাকাশ বিজ্ঞানের অদ্ভুত মিল দেখে আমি খুবই অবাক হয়েছি। কিভাবে 1400 বছর পূর্বে প্রিয় নবী তা বর্ণনা করেছেন। এ পৃথিবীর বাইরে যে অন্য গ্রহে প্রাণ রয়েছে এমন তথ্য নিশ্চিত করেছে বর্তমানে নাসার একদল বিজ্ঞানী। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আজ থেকে 1400 বছর আগে প্রিয় নবীর মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ভিন্ন গ্রহে প্রাণের সন্ধান রয়েছে বলে বিশ্ববাসীকে জানিয়েছেন। যে সময় বিজ্ঞান এত উন্নত ছিল না, সে সময় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিভিন্ন নিগূঢ় তথ্য দিয়েছেন, যা আজও বিজ্ঞানীরা গবেষণা করে আবিষ্কার করতে হচ্ছে। বিজ্ঞান যতই উন্নত হবে, মানুষের পক্ষে কোরআন শরীফ বোঝা তত সহজ হবে। বিজ্ঞান এবং কোরআন সাংঘর্ষিক নয়, বরং পরিপূরক, তা প্রমাণ করছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা অনেক সময় তার নিজের থিওরি এবং তথ্য পরিবর্তন করে, কিন্তু কোরআন হলো ধ্রুব সত্য এবং অপরিবর্তনশীল এক জ্ঞানের ভাণ্ডার। সম্প্রতি নাসা তাদের মহাকাশ গবেষণার অঙ্গ হিসেবে প্রায় 10 বিলিয়ন ডলার মূল্যের অত্যন্ত শক্তিশালী টেলিস্কোপ বানিয়েছে, যার নাম James Webb space telescope বা সংক্ষেপে JWST। নাসার বিজ্ঞানীরা 2024 সাল নাগাদ এই নভোযানটি মহাকাশে উৎক্ষেপণের পরিকল্পনা করছে এই প্রত্যাশায় যে টেলিস্কোপটি মহাকাশ বিদ্যা এবং গবেষণায় অভূতপূর্ব বৈজ্ঞানিক পরিবর্তনের পাশাপাশি নতুন যুগের সূচনা ঘটাবে। এটা পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার দূরত্বে অবস্থান করে সূর্যকে প্রদক্ষিণ করবে। এটা আলোর ক্ষেত্রে এতটাই সংবেদনশীল এবং কার্যকর যে বিভিন্ন গ্রহের আবহাওয়ার ভিতর কোনো রাসায়নিক বস্তুর নড়াচড়া থাকলে তাৎক্ষণিক নিশ্চিতভাবে তা শনাক্ত করতে পারবে। শিক্ষিত অশিক্ষিত জ্ঞানীগুণের মুখে নির্মোহভাবে শুনে থাকি দুনিয়াটা ধ্বংস হতে বেশি দেরি নেই, কিন্তু পবিত্র আল কোরআন ও হাদিস শরীফে এমন কিছু ভবিষ্যৎবাণী রয়েছে যা প্রমাণিত হওয়ার আগে পৃথিবী ধ্বংস সম্পূর্ণ অসম্ভব। এ প্রসঙ্গে বাংলাদেশের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিজ্ঞানী অধ্যাপক ডক্টর শফি মুস্তাফিজুর রহমানের কথা, যার বিশেষ কৌতূহল, উৎসাহ, অনুপ্রেরণা, তাগিদ এবং অনুরোধে ভিন গ্রহে প্রাণের অস্তিত্ব বা এলিয়েনের প্রশ্নে আল কোরআনে সত্যি সত্যি কি বলা হয়েছে তার অনুসন্ধান তথা জ্ঞানার্জন গোটা বিশ্ববাসীকে অবাক করে দিয়েছে।
তিনি এক বক্তব্যে বললেন, আমি কেবলমাত্র এই পৃথিবীতেই তোমাদের মতো মানুষ বা বুদ্ধিমান প্রাণী সৃষ্টি করিনি। আমার এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন অনেক আরও স্থান রয়েছে যেখানে তোমাদের মতো বুদ্ধিমান প্রাণী সৃষ্টি করেছি, যাদের সাথে তোমাদের একদিন যোগাযোগ হবে, যাতায়াত, দেখা সাক্ষাৎ হবে। বিজ্ঞানী মোস্তাফিজুর রহমান তৎকালীন সময় আল কোরআন ও বিজ্ঞান বিষয়ে গবেষণা করতেন এবং সেই প্রয়োজনে ইমাম আবু হানিফা, ইবনে সিনা এবং ওমর খৈয়াম সহ বহু ইসলামী পণ্ডিতবর্গের গবেষণালব্ধ জ্ঞান মাইক্রোফিল্মের মাধ্যমে সংগ্রহ করতেন। তার বহু লেখা এবং প্রকাশিত গ্রন্থের মধ্যে পৃথিবী ও সূর্য দুটোই ঘোরে এবং বিজ্ঞান জনক আল কোরআন বই দুটিতে তিনি বিস্তারিত এই বিষয়ে উল্লেখ করেছেন। তিনি তার গ্রন্থসমূহে মূলত প্রমাণের চেষ্টা করেছেন বিজ্ঞানের মূল ভিত্তি বা শিকড় হল মহাগ্রন্থ আল কোরআন। বিজ্ঞানের থিওরি অনেক সময় স্থানকাল, অবস্থা বা পাত্রভেদে পরিবর্তিত, পরিবর্ধিত, পরিমার্জিত, পরিশীলিত, সংকুচিত, সম্প্রসারিত কিংবা সঠিক বেঠিক হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ঐশিক গ্রন্থ আল কোরআন এতই যৌক্তিক এবং পরিশুদ্ধভাবে পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে ধ্বংস তথা কিয়ামত ও কিয়ামত পরবর্তী সকল কিছুর বিবরণ দিয়েছে, যার অনেক কিছুই ইতিমধ্যে প্রমাণিত। ভবিষ্যতে অবশিষ্টাংশ পুঙ্খানুপুঙ্খভাবে প্রমাণিত হবে, এই বিশ্বাস যে কোনো খাঁটি মুসলমান তার অন্তরের গভীরে লালন করে থাকে। ভিন গ্রহে প্রাণের অস্তিত্বের প্রশ্নে গোটা বিশ্বে যখন তোলপাড় চলছে, তখন চলতি বছর জুলাই মাসে আন্তর্জাতিক গণমাধ্যম মিরর জানায়, ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটির একদল গবেষকের দাবি, ভিন গ্রহের প্রাণীরা একসময় চাঁদে বাস করত, তাও একবার নয়, দুবার। তাদের মতে একবার 400 কোটি বছর আগে, দ্বিতীয়বার 350 কোটি বছর আগে। এ সময় চাঁদ থেকে বিপুল পরিমাণ উত্তপ্ত গ্যাস নির্গত হয়, যার মধ্যে অতি উত্তপ্ত জলীয় বাষ্পও ছিল। এই জলীয় বাষ্প থেকে চন্দ্রপৃষ্ঠে বেশ কিছু জলাশয়ের সৃষ্টি হয়। গবেষক দলের মুখপাত্র ডার্ক সুলজ মাকু জানান, আদি পর্বে চাঁদে তরল জল এবং বায়ুমণ্ডল ছিল এবং এর স্থায়িত্ব ছিল দীর্ঘকাল। সেজন্যই তখন চাঁদে বসবাসের উপযোগী ছিল। পৃথিবীর মতো একই প্রক্রিয়ায় সেখানে প্রাণের সৃষ্টি হওয়াটা কোনো আশ্চর্যের বিষয় নয়। নাসার বিজ্ঞানীরা বৃহস্পতির গ্রেট রেড স্পটে 350 বছরের বেশি সময় ধরে চলা একটি ঘূর্ণিঝড়ের ওপরে থাকা মেঘে পানির সন্ধান পেলেন সেপ্টেম্বরে 2018 নাগাদ। পদার্থবিজ্ঞানী গর্ডন বিজরকারের নেতৃত্বে টেলিস্কোপের মাধ্যমে বিজ্ঞানীরা বৃহস্পতির এই গ্রেট রেড স্পটে তাপ বিকিরণ খোঁজার সময় হঠাৎই টেলিস্কোপে পানির কণার তরঙ্গ দৈর্ঘ্যের সন্ধান পান। পানির সঙ্গে কার্বন মনোক্সাইডের সন্ধান পাওয়া মনে করা হচ্ছে। বৃহস্পতিতে সূর্যের তুলনায় 6 থেকে 9 গুণ বেশি অক্সিজেন রয়েছে। অনেকদিন ধরেই বিজ্ঞানী